আমি এ আগে রাজনীতির বিষয়ে যেগুলো পূর্বাভাস বলেছিলাম প্রায়গুলোই সঠিক বলে প্রমাণিত হয়েছে আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে সেটা নিয়ে তখন তুমুলভাবে মানুষে আমার সমালোচনা করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমাকে ব্যঙ্গ করেছিল অনেকভাবে অনেক কথা বলা হয়েছিল কথা। পরে কিন্তু আমার কথা একেবারে অক্ষরে অক্ষরে পড়ে গেছে আওয়ামী লীগ টিকতে পারবে না এইভাবে বিভিন্ন সময় আমি সংসদে বলেছিলাম এবং দল হিসাবে একেবারে তারা ফিনিশ শেষ হয়ে যাবে এমন বলেছিলাম যে তারা এখন পর গাছা হয়ে গেছে আগে ছিল বট গাছ তারা এখন মানুষের আশ্রয়দাতা ছিল এখন হয়ে গেছে মানুষের ঘাড়ে বোঝা এবং ষোলো কোটি মানুষ তাদেরকে যেদিন দেখতে থেকে ঢিল মারবে সেদিন তারা হয়ে যাবে উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না পাওয়ার থেকে চলে গেলে সবগুলো সত্য হয়েছে আমি রিসেন্টলি একটা কথা বলেছি যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি এই কথাটা অর্থ হল আইনশৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইনশৃঙ্খলা কোনো সময় ছিল না সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয় ব্যবসা বাণিজ্যে মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় কোনো মানুষের নতুনভাবে কোনো বিনিয়োগ করতে চায় না সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে একটা নিজেরাই দুর্বল করে ফেলছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ঘনিষ্ঠজনরা এমন কিছু কাজ কাজ উৎসাহিত করছেন যারা যেগুলো যেগুলো রাজনীতির নামে বিভিন্ন ধরনের অপকৃতি এবং লুটতারাজ আর একই সঙ্গে পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে মনোবলহীন করে দেওয়া হয়েছে অকার্যকর করে দেওয়া হয়েছে এটাও ওনাদের একটা আমি মনে করি দায় যেহেতু ঢালাওভাবে সমস্ত পুলিশকে তারা দোষর হিসাবে চিহ্নিত করেছেন কোনো রকম হিসাব নিকাশ করেনি তারা চাকরিজীবী চাকরির খাতিরে যেখানে যা করতে হয় করতে হয়েছে সব সরকারের আমলে তারা সময় করেন এই সরকারের আমলে তারা এই সরকারের ঠিকমতোই কাজ করতে পারতেন কিন্তু যাদেরকে দরকার শাস্তি দেওয়ার তাদেরকে আস্তে আস্তে নিজেরা পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তারপরে আস্তে আস্তে শাস্তি দিতে পারতেন কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল না ধ্বংস করা হয়নি শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি অপব্যবহার করা হয়েছে এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে যেটা আগে বলা হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা উইপনাইজেশন অব দ্য জুডিশিয়ারি সেটা সমানতালে চলছে সমস্ত আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি খুব সহজ সাধ্য হবে না যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজ এটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না সেই জন্যই বলছি যে আবার যখন বেকার সমস্যা বাড়বে তখন আইনশৃঙ্খলা আরও খারাপ হবে যদি এটাকে দমন করতে না পারে তখন আবার অর্থনৈতিক মন্দ হবে আবার বেকার সমস্যা হবে আবার এসে আইনশৃঙ্খলার আবার দ্রুতগতিতে তো একটা চক্র দুষ্ট চক্করে আমরা করে গেছি সেখানে আমি আর জিনিস বলেছি যেটা নতুনভাবে একটা বড় ধরনের সমস্যা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে কিছুদিন আগে আমেরিকার একেবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা বলছে যে বাংলাদেশে জঙ্গিবাদে উত্থান হচ্ছে এবং এটা আমরা মেনে নিতে পারি না এটা কিন্তু অত্যন্ত বড় ধরনের একটা একটা সাবধানবাণী এবং এটা যদি আমরা প্রমাণ না করতে পারি যে আমরা জঙ্গিবাদের উত্থান হচ্ছে না বা এটা আমরা যে কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারবো এই ধরনের না করতে পারি তাহলে তারা শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আমি বলবো না আফগানিস্তানের মতো ছোটোখাটো কাটে হলেও আমাদের ব্যবসা বাণিজ্যে যেগুলো আমরা আয় ইনকাম করি সেটা ইউরোপ এবং আমেরিকা এই ব্যবসা বাণিজ্য যদি তারা বন্ধ করে দেয় এবং তাদের যদি রেমিটেন্স বন্ধ করে দেয় ওখান থেকে আমাদের লোকদেরকে যদি অর্ডার দেওয়া হয় তোমরা যে টাকা পাঠাবার দেশে এটা জঙ্গিবাদের জন্য ব্যবহার হবে আমরা তোমাদেরকে সেই হিসাবে অ্যাকশান নেব কাজে কেউ টাকা পাঠাবে না কাজে আমাদের আয় ইনকাম এমনকি মিডল ইস্টের থেকে আমাদের যে টাকা আসে সেটাও তারা ইচ্ছা করে বন্ধ করে দিতে পারে আমেরিকান চাইলে যে তোমরা যদি ওখানে টাকা দাও তাহলে তোমাদের উপর অ্যাকশন নেবে যেহেতু ওই টাকাটা জঙ্গিবাদের উত্থানে খরচ করা হচ্ছে কাজে এই এই সেটটা হওয়ার কারণে যদি এটার থেকে সরকার উত্তরণ করতে না পারে তাহলে আমাদের আয় ইনকাম প্র্যাকটিক্যালি নীল হয়ে যাবে ব্যয় কিন্তু হবে যথেষ্ট আমরা এখনও চাল সম্প সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের ইম্পোর্টের উপরে ব্যবস্থা করতে হবে আমরা চীন এবং আমরা ভারত থেকে ইম্পোর্ট করি সেখানে আমরা টাকা খরচ করি সেই খরচটা কিন্তু করতে হবে না হলে দেশের মানুষের মধ্যে কাটাকাটি মারামারি হানাহানি মানুষ মানুষের মাংস খাবে এই অবস্থা দাঁড়িয়ে যেতে পারে সেই ঘটনা আমি এটা বলছি সেই কারণে আমি বলতে চাচ্ছি যে এটা থেকে সরকার যেভাবে দৃষ্টিটা দূরে সরিয়ে দিতে চাচ্ছেন এটা ভালো কথা নয় এখন এখানে যেটা দরকার ছিল এখন জঙ্গিবাদের উত্থানের বিষয় আমাদের আন্দোলনে সবাই আমরা শতকরা নিরানব্বই ভাগ আন্দোলন করলাম সেখানে হঠাৎ করে কিছুদিন পরে শোনা গেল কিছু ছাত্র নেতারা বলতে চাইলেন যে আমরাই আন্দোলন করেছি আমরা সহিংসতা করেছি আমরা নাশকতা করেছি আমাদের কারণেই পতন রয়েছে আমরাই এটা সব মানে সব সব কৃতিত্ব আমাদের এবং আমরা ইসলামিক খ্যালিফাজ তৈরি করতে চাই আমরা তখন এটার প্রতিবাদে আমরা বলেছিলাম যে না এই কথা তো জনগণ রায় দেয়নি যাই হোক কাজে এই কথাগুলো তো আসছে তারা হিজবত তাহারির প্রকাশ্যভাবে মিটিং করছে প্রকাশ্যভাবে প্রশাসন করছে সরকার তো তাদেরকে তেমনভাবে দমন করতে পারছে না বিভিন্ন ধরনের জঙ্গি এবং মৌলবাদী ইসলামের উত্থান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কাজে এই সরকারের এই জন্য আমি বলছিলাম যে আপনারা পারছেন না যদি না পারেন অন্য কাউকে দেন এগুলোর থেকে উদ্যান হলে দেশের মানুষ চরম একটা বিপদগ্রস্ত হতে পারে এটা বললাম কেন এটা এখন আমার বলাটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বা তারা মনে করছে এখন আমার এ দুর্নীতির মামলা আমি হঠাৎ করে সে পেয়েছি পঁচিশ বছর তার আগে আমি চাকরি করি বিভিন্ন গুরুত্বপূর্ণ ছিলাম আমি মন্ত্রিত্ব করেছি দুটো সবচেয়ে লুপারেটিভ মন্ত্রণালয় যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যাপার বাণিজ্য মন্ত্রণালয় আমি করেছি বিমান মন্ত্রণালয় এবং সেগুলো জায়গায় আমার হাতে হাজার হাজার কোটি টাকা আমার হাতে পদেছে কেউ কোনো আমার দুই হাজার চোদ্দো সালে নির্বাচন না করার জন্য করার কারণে শেখ হাসিনা আমার পিছনে সমস্ত এজেন্সিকে লাগিয়েছিল ওনার দুর্নীতি বের করো কিন্তু আমার দুর্নীতি বের করতে পারে নাই এখন আমি এখন দুর্নীতি বের করছি কি যে আমি নমিনেশন দিয়ে এই পাঁচশো সাতশো পথ পদবি দিয়ে একে প্রেসিডেন্ট করলাম ওখানে দুই হাজার পাঁচ হাজার টাকা নিয়েছি এটা হলো আমার দুর্নীতি মানে আমার মুখটা বন্ধ করার জন্য যেটা শেখ হাসিনা যেটা করেছে ফেসিবাদ সেই নব্য ফেঁসিবাদ এখন শুরু করেছে শেখ হাসিনা যেটা করে আমাদেরকে ঠেকানোর চেষ্টা করেছে ধমক দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে এখন ওনারা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে আমি তার আগে পঁচিশ বছর আমি আমি চাকরি করেছি বিভিন্ন জায়গায় আমি যেখানে পেট্রোলিয়াম কর্পোরেশনে আমি যেখানে ছিলাম সারা বাংলাদেশের সমস্ত পেট্রোলিয়াম আমরা আমি কিনতাম আমার হাতে আমি একমাত্র ব্যক্তি ছিলাম হাজার হাজার কোটি টাকার করেছি তার আগে আমি জেনারেল ম্যানেজার ছিলাম তার আগে আমি ইঞ্জিনিয়ারিং ম্যানেজার ছিলাম অপারেশন ম্যানেজার ছিলাম আমি তার আগে নিস্টারেশন ম্যানেজার সবগুলোতে হাজার হাজার কোটি টাকা আমার হাতের মধ্যে গেছে কোনো লোক এখনও বলতে পারবে না যেখানে গেছে এখনো মানুষে বলে যে এম কাতের সাহেব আমার ভাই সাহেব একটা যখন শেখ হাসিনা এটা করছেন তখন বলেছিল তোর এগেন্স্টে দুর্নীতির মামলা দিলে শেখ হাসিনা হাস্যকর হবে ঘেনিতে হবে কেন তোর কেস্টে তোর মতো মানুষ আমরা বাংলাদেশে কোনো সময় আমি আমার চোখে পড়ে না যে এত সৎ সৎ থাকার জন্য তুই যত কিছু করছিস এটা আমার দেশে আমার চোখে কোনো দিন পড়বে সেখানে আমাকে তারা দুর্নীতির মামলা দিয়ে রাত দেখেছে আমার বিদেশে বাড়ি আছে আমার এসে বের করো যাও না দেখে একটা মানুষের মানে অর্থ হলো আমি খারাপ লোক এটা প্রমাণ করে আমার ইমেজটা নষ্ট করে যাতে করে আমার কথাগুলো আর সামনের দিকে মানুষের বিশ্বাস না করে এমনিতে শুরু করেছে দীর্ঘদিন থেকে আমরা দোসর আমরা দোসর এখানে তোমরা সবাই ছিল রংপুরে আমাদের লোক কী করেছে বলো আন্দোলন করে নাই এই এই জনগণের পক্ষে আমাদের লোক মারা যায় নাই আমাদের লোক অ্যারেস্টেড হয় নাই তো এখন এগুলোকে তারা একদিনে বাদ দিয়ে মুছে ফেলে তারা তাদের লাইনে যেতে চায় আমি যেহেতু সেই লাইনের লোক না সেই জন্য আমাকে তারা কথা বলতে দিতে চায় না কিন্তু এতে কি দেশের মানুষের মঙ্গল হবে আপনার চুপ করে থাকলে কি আপনার এই যে এটাকে বসে থাকবে কেন কেন বললাম যেহেতু আমি মনে করি যে আমার একটা বিভিন্ন দীর্ঘদিন থেকে আমি বড় বড় গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছি দীর্ঘদিন থেকে আমি রাজনীতি করছি আমার মতো এত অভিজ্ঞ মানুষ বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয় না আমার যে যে অভিজ্ঞতা চাকরির অভিজ্ঞতা বিভিন্ন জায়গায় আমার সরকার চালানোর অভিজ্ঞতা মন্ত্রী হিসেবে একটা আমলা হিসেবে সবখানে আমি কাজ করেছি এবং আমি জাতীয় সংসদের পাঁচটা সেশনে ছিলাম পাঁচটা সংসদে আমি জাতীয় খালি প্রধানমন্ত্রী ছাড়া সমস্ত পদে আমি কোনো না কোনোভাবে আমি দায়িত্ব পালন করছি অত্যন্ত আমি কৃতিত্বের সঙ্গে করেছি বলেই আমাকে সবাই এভাবেই বলা হয় আমার মন্ত্রিত্ব নিয়ে অনেকে অনেক সময় এখনও বলে এবং আমি যেখানে যেখানে চাকরি করতাম এখনও মানুষ বলে যে এই আমার সততার ব্যাপারে কথাগুলো উঠেছে আর তোমরা বলা গাজার ব্যাপারে গাজার যেটা করা হচ্ছে এটাকে আমরা ঘৃণা জানি নিন্দা জানি স্বাভাবিক মুসলমান তো সে কথা নয় একটা মানুষ হিসেবে একটা মানুষের উপর যে অমানবিক অত্যাচার করা হচ্ছে এটা কেউ মেনে নিতে পারে না আমরা সারা এমনকি আমি মনে করি যে সমস্ত দেশ সমর্থন দিচ্ছে তাদের দেশের মধ্যে এটা নিয়ে ঘৃণা এবং মানুষের মধ্যে একটা বিরাটভাবে একটা বিক্ষোভ ছড়িয়ে পড়ছে এটা বন্ধ হওয়া উচিত ইমিডিয়েটলি বন্ধ উচিত যেটা আমি ছবি দেখতে পারি না আমার চোখে পানি এসে যায় তখন বাচ্চাগুলো দেখি আমি একটা কথা সেদিনকে শুনলাম গাজার এক বাচ্চা বলেছে যে আমি শহীদ হতে চাই শহীদ হলে ওখানে বেঁচতে গেলে আমি খাবার দাবার অনেক পাব আমি তো এখানে খাবার পাই না তো এই কথা শোনার পরে মানুষের চোখের পানি কে রাখতে পারে বলো এই ছেলের কী এর কেউ অন্যায় কী রাজনীতি সে বুঝে সাধারণ মানুষ সে যেটা আমি এটা মনে করি তবে তোমাদের সবাইকে আবার জানাতে চাই তোমরা আমার পাশে ছিলে আমার এফতার মাহফিল করতে দেবে না তারা যেহেতু আমি সত্য কথা বলি যেহেতু আমি কারো এনে কথা বলি না যেটা আমার মনে আছে আইসা সাহেবের বলতাম সবে হাসিনার বিরুদ্ধে আমার চেয়ে বেশি কে বলেছে বৈষম্য বিরোধী এটা যে এই সংগ্রামটা যে বৈষম্য বিরোধী সংগ্রাম এটা যেহেতু কোটা আন্দোলন সংস্কার আন্দোলন নয় কে বলেছে আমার চেয়ে বেশি এখন পর্যন্ত যে এইটাই পুরা হাসিনার বিরুদ্ধে যতগুলো দুর্নীতির অভিযোগ যতগুলো তাদের যত কিছু অপশাসন দুঃশাসন এই যে তাদের খুন গুম হত্যা প্রত্যেকটার বিষয়ে আমি কথা বলেছি এবং ওপেনলি বলেছি সবসময় বলেছি এর আগে আমি বিএনপির আমল আমাদের এখানে কালাম একজনকে ধরে মানে শ্রমিক নেতা বিনামীচে হত্যা করা তার ব্যাপারে অনেক ধরনের কমপ্লেন ছিল তথাপি আমি তখন পার্লামেন্ট আমি তখন জাতির সামনে দাঁড়িয়ে বলেছিলাম এটা অন্যায় হচ্ছে যে যতই খারাপ আওয়ামী লীগ একটি দল দলের ভিতরে যারা বাস করছে বা সারা খারাপ হতে পারে আওয়ামী লীগ একটা গাড়ি তার ড্রাইভার খারাপ হতে পারে গাড়িটা তো খারাপ না কাজে এইগুলো জিনিস বুঝতে হবে তো এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো যেটা হাসিনা করতে চেয়েছিল। এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে কাউকে জোর করে বাদ দেবে এনার এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশান করবে এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না এই ইলেকশানে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থায় চলে যাবে একটা কথা মনে রাখবো এটা হলো ওভার পপুলেটেড অ্যান্ড লিমিটেড রিসোর্সের কান্ট্রি স্বল্প সম্পদ বেশি লোক সংখ্যা এবং লোক সংখ্যা বাড়ছেই আমাদের মতো দেশ যে কোনো সময় বিরাট ধরনের একটা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে সামান্যতম ব্যাসকম হলে আমরা একেবারে তলিয়ে যেতে পারি ধ্বংস হয়ে যেতে পারি দেশ এটা তারা বুঝতে পারছে না তারা মনে করছে আমরা হেন করবো তেন করবো আরে দেশ থাকলে না তুমি হেন করবে তেন করবে আর কোনো ইনস্টিটিউশনকে নষ্ট করা এটা হচ্ছে খারাপ কাজ আর কিছু হতে পারে না পুলিশকে নষ্ট করে এখন দেশের লোক বুঝতে পারছে আর্মিকে নষ্ট করার জন্য তারা এখন লাগছে তারপরে দেশে থাকবে কি কে তোমাকে নিরাপত্তা দেবে তুমি রাস্তাতে হেঁটে চলে কে তোমার তোমার বাচ্চা কাছ বাঁচাবে এখন তো বাঁচাতে পারছে না দেখো তো সেনাপ্রধানের পদত্যাগের দাবিতে এটা আমি তুমি চাইতে পারো না এটা একটা ইনস্টিটিউশন আমরা পলিটিক্যাল লোকদের চাইতে পারি কিন্তু একটা ইনস্টিটিউশনকে আমি এভাবে চাইতে না তাকে যদি দোষ থাকে দোষের বিচার হবে হবে সেটা পর প্রক্রিয়া আমি আমার ইচ্ছায় চাইলাম গায়ের জোরে চাইলাম দেশকে বাঁচাতে হবে তো আগে দেশ আগে থাকলে দেশের কাঠামো থাকলে তারপরে না তুমি পরে রাজনীতি করবে তুমি তিন বছর পরে দেশ কি থাকবে তুমি জানো না এখন থেকে তুমি একেবারে ক্লিন করে ভালোবাদেশ ক্লিন করে দেশটা কি আছে সেটা দেখতে হবে তো আর আমার একটা বিষয় যে আপনি ব্যক্তিগতভাবে অনেক সহজ এবং আপনি সোচ্চার ছিলেন এগুলো আমরা সবই জানি জাতীয় পার্টি হিসেবে রাজনৈতিক দল হিসেবে আপনার মধ্যে আওয়ামী লীগের পাঁচ সবাই ছিল বিরোধী দল হিসেবে ছিল অনেক প্রশ্ন উঠেছিল অনেক এটাকেই আপনাদের ইন্টারনাল কোনো অ্যাসেসমেন্ট আছে কিনা জাতীয় পার্টির রাজনীতিতে কোথাও ভুল ছিল কিনা আমি তো তোমাকে বলছি তোমরা যেটা বললো যে একই সময় বিরোধী দলের ছিল একই সময় সংস্কার ছিল সে সময় আমি নির্বাচন করি নাই এবং সবচেয়ে বেশি এটার ব্যাপারে ছিলাম আমি যে এটা ছটি হচ্ছে না আমি এটা বলেছিলাম যে একই খেলার মধ্যে খেলার মধ্যে এক ব্যক্তি এক দলে গোলকিপার আবার উর্লা স্ট্রাইকার হতে পারে না আমার বক্তব্য এবং আমার সঙ্গে সতেরো নব্বই বার মানুষ তখন আমরা এই নির্বাচন থেকে সরে এসেছিলাম আমরা বলছি ওই জাতীয় পার্টিকে আমরা ওন করি না মানি না এতে এসে জোর করে নিয়ে যাওয়া হয়েছে আমরা ওনার কিছু করতে পারিনি যেন উনি আমাদের সবচেয়ে বড় সম্পদ সব দিকেই কেজি ওনার ব্যাপার কিন্তু আমরা এটাকে মানিনি কাজে আমরা জাতীয় পার্টির সেই নব্বই ভাগের মধ্যে আমি ছিলাম এবং পরবর্তীকালে আমাকে আবার মন্ত্রী হওয়ার জন্য অফার দেওয়া হয়েছিল তখন আমি রিফিউজ করেছি যে আমি এই মন্ত্রিসভায় যাব না কাজেই আমাদের জাতীয় পার্টি হিসাবে আমি মনে করি আমরা কোনো ভুল করিনি কিছু মুসলিমের লোক আমাদেরকে যে কোনোভাবে লোভ লালসা দেখে দেখতে করা হয়েছে সেটাকে আমরা নিন্দা করি এবং সেটা সেই ব্ল্যাকমেইলিং যেন ভবিষ্যতে আবার কেউ না করতে পারে এইটার জন্য আমরা রাজনীতি করি আমরা দেখবো যে ভবিষ্যতে যেন আমাদের মতো অন্য কোনো দলকে নিয়ে এরকম খেলা না খেতে পারে কেউ এখন আপনার বাধার শিকার হচ্ছে আমি তো বললাম নির্বাচন হতে দিচ্ছে না মানে তারা মনে করছে তাদের নিজস্ব এজেন্ডাগুলো বাস্তবায়িত হয়ে নির্বাচন করলে তাদের জন্য সুখকর হবে তারা আরও স্ট্রংলি থাকতে পারবে তাদের সব দিকে তারা যেভাবে চাচ্ছেন সেভাবে হবে কিন্তু আমার কথা হলো আপনারা তো এটা চিন্তা করছেন না দেশ তো থাকবে কি না দেশের মানুষ বাঁচবে কি না তারপরে না আপনি এজেন্ডা করেন তিন বছর দু বছর পরে যা ইচ্ছা করবেন আপনাকে আগে মানুষকে বাঁচিয়ে তারপরে না আপনি এগুলো করবেন আপনি তো প্রথম ধাক্কায় ভেঙে ফেলছেন আপনি পুলিশকে ভেঙে ফেলছেন আরে পুলিশটা একটা বন্দুকের মতো এটা দিয়ে ডাকাতিও করা যায় ডাকাতকে ধরাও যায় মারাও যায় তো তুমি যদি বন্দুকটাই ফেলে গেলো তো তুমি আর কী কী নিয়ে থাকবা আমাদের দল দেশটা এইভাবেই করা হয়েছে এবং বর্তমান সরকার এইভাবেই করছেন যেহেতু ওনাদের কোনো অভিজ্ঞতার অভাব জ্ঞানী মানুষ ভালো মানুষ কিন্তু ওনাদের অভিজ্ঞতার অভাব আর যারা ওনার সঙ্গে ওনার ক্লোজ হিসাবে মাস্টার মাইন্ড ইত্যাদি যারা আছেন ওনার ঘনিষ্ঠজন তারা আসলে আমি মনে করি যে তাদের রাজনীতি সম্পর্কে তাদের পরিপক্কতা অনেক কম এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা মোটেই কোনো অভিজ্ঞ নন এবং তারা ভুলভ্রান্তি করতে পারেন আমার ধারণা তারা করছেন বলে আমি মনে করি